নমস্কার দর্শক বন্ধু, আমাদের এই অ্যাস্ট্রো অ্যাসপেক্ট চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ পঁচিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ রবিবার, বাংলার বারোই ফাল্গুন চোদ্দোশো তিরিশ। আজকের সকাল নটার সময় অনুসারে রাশিচক্রে গ্রহদের পজিশনগুলি এইরকম রয়েছে। মেষ রাশির ঘরে রয়েছে বৃহস্পতি, সিংহ রাশিতে রয়েছে চন্দ্র, কন্যা রাশির ঘরে রয়েছে কেতু, মকর রাশিতে রয়েছে শুক্র এবং মঙ্গল, কুম্ভ রাশির ঘরে রয়েছে শনিদেব, রবি এবং বুধ এবং মীন রাশির ঘরে রয়েছে রাহু। আজকের তিথি কৃষ্ণপক্ষের প্রতিপদ, রাত সাতটা তিরিশ মিনিট পর্যন্ত। আজকে পূর্ব ফাল্গুনী নক্ষত্র থাকছে রাত বারোটা উনচল্লিশ মিনিট পর্যন্ত। আজকের রাশিফল শুরু করার আগে প্রথমেই জেনে নিন প্রত্যেকটি রাশি লগ্নের জন্য ওভারঅল শুভ সময় এবং অশুভ সময়। আজকের দিনের রাহুকালের সময়টি হলো, অর্থাৎ অশুভ সময়টি হলো বিকেল চারটে বাহান্ন মিনিট থেকে রাত ছটা আঠারো মিনিট পর্যন্ত। আজকের দিনের এই সময়গুলিতে কোনো ধরনের শুভ কাজ করবেন না। আজকের দিনের শুভ সময়গুলি হলো সকাল ছটা দশ মিনিট থেকে সকাল নটা আটচল্লিশ মিনিট পর্যন্ত, আবার দুপুর একটা আঠারো মিনিট থেকে দুপুর একটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত, আবার রাত ছটা আঠাশ মিনিট থেকে রাত আটটা চুয়ান্ন মিনিট পর্যন্ত। আজকের দিনের এই শুভ সময়গুলিতে আপনি যে কোনো ধরনের শুভ কাজগুলি করতে পারেন। সব রাশি লগ্নের জন্যই বলবো যে আজ যাত্রা নেই, তাই দূরে বা নতুন কোনো জায়গায় যাবেন না। চ্যানেলে যারা নতুন আছেন, আমার ভিডিও প্রথমবার দেখছেন, আপনাদের বলবো আমাদের এই অ্যাস্ট্রো অ্যাসপেক্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন এবং আপনারা যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। এবার আসুন জেনে নেওয়া যাক আজকের দিনটিতে বারোটি রাশির কেমন যাবে। মেষ রাশি। মেষ রাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে আজ নিজের জন্য অবশ্যই কিছুটা সময় বের করুন, নিজেকে ক্যালকুলেট করুন এবং নিজের সমস্ত দোষ গুণ কিন্তু খোঁজার বের করুন, নাহলে কিন্তু আপনি নানা কারণে চিন্তায় বিষাদগ্রস্ত হতে পারেন। আজ নিজে সাবধানে কথাবার্তা বলুন, নিজের কথাবার্তার মধ্যে কিন্তু সংযত আনুন। আজ শরীর স্বাস্থ্য কিন্তু খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে, শরীরের অবশ্যই যত্ন নিন, খেয়াল রাখুন, বিশ্রাম নিন এবং যোগাসন এবং ব্যায়ামের অভ্যাস কিন্তু করতে থাকুন। আজ আর্থিক দিকটি বেশ ভালো রয়েছে, তাই অবশ্যই নিজের অর্থ থেকে কিন্তু আপনি অনেকটা কিন্তু আজ নানা রকম সমস্যা সমাধান করতে পারবেন। আজ হঠাৎ কোনো অর্থপ্রাপ্তি বা বিনিয়োগ থেকে কোনো অর্থ লাভাংশ কিন্তু আপনি পেতে পারেন, যাতে করে আপনার সমস্ত প্রবলেম কিন্তু আজ কিন্তু দূর হতে পারে। আজ পারিবারিক দিকটি চাপের রয়েছে, তাই অবশ্যই নিজের পরিবারের সঙ্গে সাবধানে কথাবার্তা বলুন। আপনার কোনো কথায় কিন্তু কেউ পরিবারের সদস্য কষ্ট পেতে পারে, অবশ্যই বড়দের শরীরের খেয়াল রাখুন। আজ প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো দিনটি কিন্তু চমৎকার। আজ কোনো সারপ্রাইজ গিফট আপনি পেতে পারেন বা আজ মনের মানুষের সাথে কোনো ডিনারের প্রোগ্রাম কিন্তু আপনি করতে পারেন। দিনটি কিন্তু আপনার জন্য বেশ রোমান্টিক আজ হতে চলেছে। আজ কর্মক্ষেত্রে বেশ চাপের রয়েছে, তাই নিজের কর্ম কিন্তু আপনি সাবধানে মাথা ব্যথা না করে কিন্তু করতে থাকুন। আপনার কাজে চাপের কারণে কিন্তু নিজের প্রতি বিরক্ত আসতে পারে বা আপনার মেজাজ কিন্তু হারাতে পারে, আজ তাই অবশ্যই কিন্তু সতর্ক থাকুন। আজ বিবাহিত জীবনটা কিন্তু বেশ সুন্দর। আপনার স্ত্রীর সঙ্গে দিনটি কিন্তু আপনি প্রেম, রোমান্স, ভালোবাসার মধ্যে দিয়ে সুন্দরভাবে কিন্তু আজ কাটিয়ে উঠতে পারবেন। আজকে দিনের জন্য আপনার সেরা সময় হলো সকাল ছটা এগারো মিনিট থেকে সকাল আটটা পঁচিশ মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো সকাল দশটা তিরিশ মিনিট থেকে বেলা এগারোটা কুড়ি মিনিট পর্যন্ত। এই সময়টিতে কিন্তু অবশ্যই আপনি সতর্ক থাকুন এবং গাড়ি ধীরে চালান, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার টু এবং সৌভাগ্যশালী রং হচ্ছে সাদা এবং রূপালী। তাই এই ধরনের জামা কাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। বৃষরাশি, বৃষরাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে আপনাকে যেই কাজগুলো উৎসাহ দেবে বা যেগুলো আপনাকে কিন্তু আনন্দ দেবে এবং নিশ্চিন্তে রাখবে সেই সব কাজগুলোর সাথে কিন্তু আপনি যুক্ত হন। নিজেকে অবশ্যই সময় দিন, নিজের সাথে সময় কাটান, নিজের ক্যালকুলেশন অবশ্যই করুন। শরীর স্বাস্থ্য মধ্যম প্রকার, তাই অবশ্যই শরীর স্বাস্থ্যে কিন্তু আপনাকে যত্ন নিতে হবে, নিজেকে কিন্তু যত্ন নেওয়ার অভ্যাস আপনাকে কিন্তু করতে হবে। আজ আর্থিক দিকটি চাপে রয়েছে, অবশ্যই নিজের অর্থ কিন্তু সাবধানে খরচা খরচ করুন। কাউকে কিন্তু ঋণ দেওয়া থেকে বিরত থাকুন বা কেউ আপনার কাছে ঋণ নিলে সেই ঋণ শোধ করে না সেই সব মানুষ থেকে অবশ্যই কিন্তু আপনি আজ দূরে থাকবেন। আজ পারিবারিক দিকটি কিন্তু বেশ চাপের, তাই পরিবারের লোকজনের স্বাস্থ্যের দিকে অবশ্যই আপনার খেয়াল রাখতে হবে। আজ কোনো রকম কথা কিন্তু আপনি অবশ্যই ভাবনা চিন্তা করে বলুন। প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো দিনটি কিন্তু মধ্যম প্রকার, তাই অবশ্যই মনের মানুষের সাথে কিন্তু আপনার মনোমালিন্য না হলেও দিনটি কিন্তু মোটামুটি কাটবে। তাই অবশ্যই তর্ক বিতর্ক থেকে বিরত থাকুন। আজকে প্রেমের যাত্রা কিন্তু আপনার কাছে অল্প হলেও কিছুটা মধুর হবে। আজ কর্মক্ষেত্রে দিনটি কিন্তু প্রচণ্ড চাপের, তাই অবশ্যই নিজের মাথা ঠান্ডা রেখে কিন্তু নিজের কাজ করুন। নিজের পরিকল্পনাগুলোকে কিন্তু আপনি নিজের বুদ্ধির মাধ্যমে কিন্তু সফল করতে পারবেন। আজ বিবাহিত জীবনের জন্য বলবো দিনটি কিন্তু মধ্যম প্রকার, তাই অবশ্যই স্ত্রীর সাথে সাবধানে কথাবার্তা বলুন, স্ত্রীকে সময় দিন, তাকে বোঝার চেষ্টা অবশ্যই করুন। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো সকাল সাতটা বারো মিনিট থেকে সকাল আটটা তিরিশ মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো বেলা এগারোটা পাঁচ মিনিট থেকে দুপুর বারোটা চব্বিশ মিনিট পর্যন্ত। এই সময়টিতে কিন্তু অবশ্যই আপনি সাবধানে থাকুন এবং গাড়ি ধীরে চালান, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার ওয়ান এবং সৌভাগ্যশালী রং হচ্ছে সোনালি এবং কমলা। তাই এই ধরনের জামা কাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। মিথুন রাশি, মিথুন রাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে মনের নানা রকম চিন্তা থেকে দূরে থাকার জন্য অবশ্যই কোনো আধ্যাত্মিক অনুষ্ঠানে বা কোনো ধর্মীয় অনুষ্ঠানে কিন্তু আপনি যোগদান করতে পারেন। আজ শরীর স্বাস্থ্য কিন্তু খুবই ভালো থাকবে। নিজের শরীরকে আরও ভালো রাখার জন্য আপনি যোগাসন বা ব্যায়ামের অভ্যাস কিন্তু করুন, তাতে কিন্তু আপনার শরীর অনেক সুস্থ থাকবে। আর্থিক দিকটি কিন্তু মধ্যম প্রকার, তাই অবশ্যই নিজের অর্থ কিন্তু সাবধানে খরচা খরচ করুন।
আজ আপনার অর্থ নানা কারণে কিন্তু খরচ হতে পারে, তাই অবশ্যই নিজের অর্থকে নিজের বুদ্ধি এবং জ্ঞানের মাধ্যমে কিন্তু সঞ্চয় করুন, সঠিক জায়গায় কিন্তু সঞ্চয় করতে থাকুন। আজ পারিবারিক দিকটি বেশ ভালো রয়েছে, তাই পরিবারের লোকজনের সাথে আপনি বেশ আনন্দ খুশি করে আপনার বন্ধুদের সাথে খুব আনন্দের সাথে কিন্তু দিনটি আপনি কাটাতে পারবেন। আজ প্রেম সংক্রান্ত বিষয় বলবো, দিনটি চমৎকার দিন, মনের মানুষের সাথে সুন্দর একটা দিন কিন্তু আপনি আজ কাটাবেন, যেটা কিন্তু আপনার কাছে চিরস্মরণীয় হয়ে থাকবে। আজ কর্মক্ষেত্রে দিনটি কিন্তু মধ্যম প্রকার, তাই কাজের চাপ থাকলেও আপনি কিন্তু বেশ নিজের জন্য অনেকটা সময় বের করতে পারবেন এবং আপনি আপনার কর্মদক্ষতার জন্য কিন্তু অবশ্যই প্রশংসিত হবেন। আজ বিবাহিত জীবনের জন্য দিনটি চমৎকার রয়েছে, তাই স্ত্রীর সঙ্গে প্রেম, রোমাঞ্চ, ভালোবাসার মধ্যে দিয়ে আপনি দিনটি কিন্তু সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো সকাল সাতটা কুড়ি মিনিট থেকে সকাল আটটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো সকাল দশটা সতেরো মিনিট থেকে বেলা এগারোটা পঁচিশ মিনিট পর্যন্ত। এই সময়টিতে কিন্তু অবশ্যই আপনি সাবধানে থাকুন এবং গাড়ি ধীরে চালান, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার এইট এবং সৌভাগ্যশালী রং হচ্ছে কালো এবং নীল। তাই এই ধরনের জামা কাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। কর্কট রাশি, কর্কট রাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে সমস্যার সময় সঠিক সিদ্ধান্ত কিন্তু আপনাকে কিন্তু সমস্ত রকম প্রবলেম থেকে কিন্তু বেরিয়ে আসতে সাহায্য করবে। আজ অবশ্যই শরীর স্বাস্থ্য কিন্তু আপনার খুবই ভালো থাকবে, শরীর নিয়ে টেনশন করার কারণ নেই। যদি কোনো দীর্ঘমেয়াদী রোগে ভুগছেন তাহলে তা থেকে কিন্তু আপনি সেরে উঠতে পারেন। আজ আজ আর্থিক দিকটি বেশ ভালো রয়েছে, তাই অবশ্যই এই আর্থিক দিক থেকে কোনো রকম প্রবলেম কিন্তু আপনাকে ফেস করতে হবে না। আপনি বেশ আর্থিক দিক থেকে বেশ লাভবান হবেন। আজ হঠাৎ কোনো অর্থপ্রাপ্তিও কিন্তু ঘটতে পারে। আজ পারিবারিক দিকটি কিন্তু বেশ ভালো রয়েছে, পরিবারের লোকজনের সাথে আনন্দ খুশি করে আপনি সুন্দর একটা দিন কিন্তু কাটাতে পারবেন এবং সেটা নির্ঝঞ্ঝাট এবং শান্তিপূর্ণ হবে। বন্ধুদের সাথে অবশ্য দিনটি আপনার খুবই ভালো কাটবে, আনন্দের সাথে কাটবে। প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো, দিনটি চমৎকার রয়েছে, মনের মানুষের সাথে অবশ্যই দিনটি আপনি সুন্দর কাটাবেন। আজ যারা সিঙ্গেল রয়েছেন তারা অবশ্যই কিন্তু কাউকে প্রপোজ করতে পারেন, সফলতা পাবেন। আজ কর্মক্ষেত্রে দিনটি চমৎকার, কাজের আজকে অবশ্যই আপনি নিজের কাজের জন্য প্রশংসিত হতে পারেন। আজ আপনার কাজ সবাইকে কিন্তু মুগ্ধ করবে। আপনার বিচক্ষণতা এবং বুদ্ধিমত্তার কারণে কিন্তু আপনি অবশ্যই আপনার কর্মক্ষেত্রে একটা উচ্চ জায়গা কিন্তু পেতে পারেন। যারা ব্যবসা করছেন তারা অবশ্যই কিন্তু নিজের ব্যবসাকে কিন্তু একটা উচ্চতা দিতে পারবেন। আজ বিবাহিত জীবন কিন্তু চমৎকার, স্ত্রীর সঙ্গে কিন্তু আজ বাইরে ঘুরতে যাওয়ার কিছু প্রোগ্রাম করতে পারেন, সিনেমা দেখার প্রোগ্রাম করতে পারেন, যেটা আপনাদের মধ্যে কিন্তু বেশ রোমান্টিক এবং সুন্দর একটা দিন কিন্তু হতে চলেছে। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো সকাল সাতটা তিরিশ মিনিট থেকে সকাল নটা নয় মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো বেলা এগারোটা বত্রিশ মিনিট থেকে দুপুর বারোটা দশ মিনিট পর্যন্ত। এই সময়টিতে কিন্তু অবশ্যই আপনি সাবধানে থাকুন এবং গাড়ি ধীরে চালান, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার থ্রি এবং সৌভাগ্যশালী রং হচ্ছে হলুদ। তাই এই ধরনের জামা কাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। সিংহ রাশি, সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে নিজের সন্তানের প্রতি অবশ্যই সচেতন থাকুন এবং তার স্বাস্থ্যের এবং নানা রকম সমস্যার সমাধানের জন্য অবশ্যই কিন্তু তৎপর থাকুন। নিজের শরীর স্বাস্থ্য কিন্তু আজকে আপনার খুবই ভালো থাকবে, আপনি প্রচণ্ড এনার্জেটিক থাকবেন। যোগাসন বা ধ্যানের মাধ্যমে নিজের শরীরকে কিন্তু আরও সুস্থ রাখতে পারেন। আজ আর্থিক দিকটিও বেশ ভালো রয়েছে, তাই নিজের অর্থ কিন্তু অবশ্যই আপনি কিন্তু অতিরিক্ত খরচার থেকে দূরে থাকুন। নিজের অর্থকে কিন্তু সঞ্চয় করুন, বিনিয়োগ করুন, অবশ্যই কিন্তু লাভবান হবেন। আজ পারিবারিক দিকটি কিন্তু মধ্যম প্রকার, তাই পরিবারের লোকজনের সাথে আনন্দ খুশির মাধ্যমে দিনটি কিন্তু আপনার মোটামুটি কাটবে। আজ কর্মক্ষেত্রে বলবো দিনটি কিন্তু চাপের রয়েছে, অবশ্যই কাজের চাপ থাকবে। নিজের কর্ম কিন্তু আপনি দায়িত্বপূর্ণভাবে অবশ্যই করুন। আজ অবশ্যই কিছুটা সময় কিন্তু আপনি ফ্রি পাবেন, তাতে কিন্তু আপনি অনেকটা রিল্যাক্স বোধ কিন্তু আজ করতে পারেন। আজ প্রেম সংক্রান্ত বিষয় বলবো, দিনটি কিন্তু চমৎকার দিন। মনের মানুষের সাথে সুন্দর একটা রোমান্টিক দিন কিন্তু আজ আপনি কাটাবেন। যারা সিঙ্গেল রয়েছেন তারা অবশ্যই কাউকে প্রপোজ করতে পারেন। আজ বিবাহিত জীবনের জন্য দিনটি কিন্তু খুবই ভালো। আজ স্ত্রীর সাথে সময় কাটান, তাকে সময় দিন, কোনো বাইরে ঘুরতে যাওয়ার প্রোগ্রাম করুন। দিনটি কিন্তু আপনাদের বেশ রোমান্টিক হতে চলেছে। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো সকাল আটটা কুড়ি মিনিট থেকে সকাল নটা তিরিশ মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো বিকেল চারটে পঞ্চান্ন মিনিট থেকে রাত ছটা দশ মিনিট পর্যন্ত। এই সময়টিতে কিন্তু অবশ্যই আপনি সাবধানে থাকুন এবং গাড়ি ধীরে চালান, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার ওয়ান এবং সৌভাগ্যশালী রং হচ্ছে কমলা এবং সোনালি। তাই এই ধরনের জামা কাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। কন্যা রাশি, কন্যা রাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে আজ শরীর স্বাস্থ্য কিন্তু খুবই ভালো থাকবে। শরীর স্বাস্থ্যের দিক থেকে আপনি প্রচণ্ড এনার্জেটিক থাকবেন এবং নিজের সমস্ত কাজ কিন্তু আজকে আপনি খুব এনার্জির সাথে করতে পারবেন। আর্থিক দিকটিও বেশ ভালো রয়েছে, অর্থের কোনো রকম প্রবলেম আজ আপনাকে ফেস করতে হবে না। আপনার ভাই বোনেরা কিন্তু আপনাকে আর্থিক দিক থেকে আজ হেল্প করবে। আজ অর্থ বিনিয়োগ ক্ষেত্রে কিন্তু দিনটি খুবই ভালো। আজ পারিবারিক দিকটি কিন্তু বেশ চাপের, পরিবারের লোকজনের সাথে কোনো রকম তর্ক বিতর্ক হতে পারে, মনোমালিন্য হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে, তাই অবশ্যই সতর্কভাবে কথাবার্তা বলুন। আজ কর্মক্ষেত্রে কিন্তু দিনটি খুবই ভালো রয়েছে। কর্মক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনি আপনার মন পছন্দের কাজ আজ করতে পেরে বেশ খুশি হবেন এবং নিজের কিন্তু কিছুটা সময় বের করতে পারবেন, তা থেকে কিন্তু অবশ্যই আপনি নিজের সাথে কিছুটা সময় কাটাতে পারবেন। প্রেম সংক্রান্ত বিষয় বলবো, দিনটি কিন্তু চাপের, তাই অবশ্যই একতরফা প্রেম কিন্তু আপনাকে কষ্ট দিতে পারে, তাই অবশ্যই সতর্ক থাকবেন এবং নিজেকে কিন্তু কন্ট্রোল করতে শিখতে হবে। আজ বিবাহিত জীবনটা কিন্তু চাপের, মনের মনের মানুষের সাথে বা স্ত্রীর সঙ্গে কিন্তু আপনার প্রচণ্ড কিন্তু মনোমালিন্য সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, তর্ক বিতর্ক হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনাদের মধ্যে গোপন কোনো কথা সামনে এসে কিন্তু আপনাদের মধ্যে কিন্তু ঝুট ঝামেলা হওয়ার কিন্তু একটা সম্ভাবনা রয়েছে। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো দুপুর একটা কুড়ি মিনিট থেকে দুপুর একটা চল্লিশ মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো সকাল দশটা সাঁইত্রিশ মিনিট থেকে বেলা এগারোটা ষোলো মিনিট পর্যন্ত। এই সময়টিতে কিন্তু অবশ্যই আপনি সাবধানে থাকুন এবং গাড়ি ধীরে চালান, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার এইট এবং সৌভাগ্যশালী রং হচ্ছে কালো এবং নীল। তাই এই ধরনের জামা কাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। তুলা রাশি, তুলা রাশি জাতক জাতিকাদের জন্য বলবো, যারা ছাত্রছাত্রী রয়েছেন বা শিক্ষার সঙ্গে যুক্ত রয়েছেন তাদের যে সকল প্রবলেমগুলো রয়েছে সেগুলো অবশ্যই আপনারা নিজের গুরুর সাথে কিন্তু আলোচনা করুন, তাহলে কিন্তু অবশ্যই সমাধান পাবেন। আজ আপনার কেউ কিন্তু বিশ্বাস হানি করতে পারে বা বিশ্বাসঘাতকতা কিন্তু আজ কেউ করতে পারে, অবশ্যই কিন্তু সতর্ক থাকুন। আজ শরীর স্বাস্থ্য কিন্তু প্রচণ্ড এনার্জেটিক থাকবে। আজ আপনি প্রচণ্ড এনার্জির সাথে কাজ করবেন, নিজের কাজ কিন্তু অবশ্যই সময়ের আগে শেষ করতে পারবেন। আজ আর্থিক দিকটি চাপে রয়েছে, তাই অবশ্যই নিজের অর্থ কিন্তু সাবধানে খরচা খরচ করুন। অর্থ ভাবনা চিন্তা করে খরচা না করলে আপনি কিন্তু অর্থ সংকটে পড়তে পারেন। পারিবারিক দিকটি কিন্তু বেশ ভালো রয়েছে। পরিবারের লোকজনের সাথে, বন্ধু বান্ধবের সাথে বেশ আনন্দ খুশি করে দিনটি আপনি সুন্দরভাবে শান্তিপূর্ণভাবে কিন্তু আজ কাটাবেন। আজ প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো, দিনটি চমৎকার দিন, প্রেম করার দিন। মনের মানুষের সাথে কিন্তু অনেকটা সময় আজ কিন্তু কাটাতে পারবেন, যেটা বেশ রোমান্টিক হবে। আর কর্মের দিক থেকে বলবো, দিনটি কিন্তু খুবই ভালো দিন। কর্মক্ষেত্রে আপনি অবশ্যই নিজের কাজের প্রশংসা পাবেন। আপনার কর্মের জন্য কিন্তু আপনি আজ কর্মক্ষেত্রে মধ্যমণি হয়ে উঠবেন। যারা ব্যবসা ক্ষেত্রে রয়েছে তারা কিন্তু আজ একটু ক্ষতি হতে পারে, তাদের ব্যবসা কিন্তু নানা রকম সমস্যার কারণে কিছু অর্থ কিন্তু আজ ব্যয় হতে পারে। আজ বিবাহিত জীবনের জন্য বলবো, দিনটি কিন্তু আপনার জন্য খুবই ভালো দিন, চমৎকার দিন। আজ আপনার স্ত্রীর সঙ্গে প্রেম, রোমান্স, ভালোবাসার মধ্যে দিয়ে আপনি কিন্তু সুন্দর একটা দিন কিন্তু কাটাতে পারবেন। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো সকাল ছটা পঁয়ত্রিশ মিনিট থেকে সকাল আটটা দশ মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো বেলা এগারোটা চুয়াল্লিশ মিনিট থেকে দুপুর বারোটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত। এই সময়টিতে কিন্তু অবশ্যই আপনি সাবধানে থাকুন এবং গাড়ি ধীরে চালান, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার টু এবং সৌভাগ্যশালী রং হচ্ছে সাদা এবং রূপালী। তাই এই ধরনের জামা কাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে আজ কোনো রকম আর্গুমেন্ট বা কোনো রকম ঝগড়াঝাটি তর্ক বিতর্ক থেকে কিন্তু বিরত থাকুন। বিশেষ করে আপনার বাড়িতে আসা কোনো কোনো কাজের লোকের সাথে কিন্তু কোনো রকম তর্ক বিতর্ক আজ হতে পারে। আজ আর শরীর স্বাস্থ্য কিন্তু আপনার বেশ চাপের রয়েছে, তাই অবশ্যই নিজের শরীরের কিন্তু খেয়াল রাখুন, যত্ন নিন এবং বিশ্রাম নিন। আজ আর্থিক দিকটি চাপের রয়েছে, তাই অবশ্যই নিজের অর্থ কিন্তু সাবধানে খরচা খরচ করুন। অতিরিক্ত অর্থ খরচ কিন্তু আপনাকে নানা রকম প্রবলেমে কিন্তু ফেলতে পারে, তাই অর্থ অর্থ সংকট কিন্তু আসতে পারে। আজ আজ পারিবারিক দিকটি চাপের রয়েছে, তাই অবশ্যই পরিবারের লোকজনের সাথে কোনো রকম আর্গুমেন্ট, ঝগড়াঝাটি, তর্ক বিতর্ক করবেন না। তাই অবশ্যই নিজের সাবধানে কথাবার্তা বলুন এবং অবশ্যই বয়স্কদের শরীরের অবশ্যই খেয়াল রাখুন।
আজ প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো দিনটি চাপের, একতরফা প্রেম কিন্তু আপনাকে কষ্ট দিতে পারে বা আজ মনের মানুষের সাথে কোনো রকম তর্ক বিতর্ক কিন্তু হতে পারে। আজ কর্মক্ষেত্রে দিনটি মধ্যম প্রকার, কাজের চাপ থাকলেও আপনি কিন্তু বেশ আরামের সাথেই নিজের কর্ম করতে পারবেন। আজ দিনটি কিন্তু আপনার জন্য মোটামুটি ভালো। আজ বিবাহিত জীবনের জন্য বলবো দিনটি কিন্তু মধ্যম প্রকার রয়েছে, তাই অবশ্যই স্ত্রীর সঙ্গে কোনো রকম তর্ক বিতর্কে যাবেন না। ছোটোখাটো ঝগড়া কিন্তু বড় সড় রূপ নিতে পারে, তাই অবশ্যই কিন্তু কোনো রকম আর্গুমেন্ট কিন্তু করবেন না। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো সকাল সাতটা দশ মিনিট থেকে সকাল আটটা ছাব্বিশ মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো সকাল দশটা আঠারো মিনিট থেকে বেলা এগারোটা কুড়ি মিনিট পর্যন্ত। এই সময়টিতে কিন্তু অবশ্যই আপনি সাবধানে কাটান এবং গাড়ি ধীরে চালান, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার ফোর এবং সৌভাগ্যশালী রং হচ্ছে বাদামি এবং ধূসর। তাই এই ধরনের জামা কাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। ধনুরাশি, ধনুরাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে আজ কেউ বিশ্বাসঘাতকতা কিন্তু করতে পারে, তাই অবশ্যই সতর্ক থাকুন। আজ কথা কম বলুন এবং কথা বলার আগে অবশ্যই দুবার ভেবে কথা বলুন। আজ শরীর স্বাস্থ্য কিন্তু আপনার খারাপ হতে পারে, তাই অবশ্যই শরীরের যত্ন নিন। শরীরের যত্ন আপনি যোগাসন বা ব্যায়ামের মাধ্যমে কিন্তু রেগুলার করলে অবশ্যই আপনি কিন্তু সুস্থ থাকতে পারবেন। আর্থিক দিকটি চাপের রয়েছে, তাই অবশ্যই নিজের অর্থ কিন্তু সাবধানে খরচা খরচ করুন। অতিরিক্ত লোক দেখানোর কারণে কিন্তু আপনি কিন্তু অতিরিক্ত অর্থ খরচ করতে পারেন, তাতে কিন্তু আপনি প্রবলেমে পড়তে পারেন। নিজের অর্থ বিনিয়োগ করুন এবং সঞ্চয় করার দিকে অবশ্যই বড়দের কিন্তু পরামর্শ অবশ্যই নেবেন। পারিবারিক দিকটি কিন্তু আপনার বেশ ভালো রয়েছে, পরিবারের লোকজনের সাথে অবশ্যই সুন্দর একটা দিন কাটাতে পারবেন। নিজের মনের কথা আপনি অবশ্যই শেয়ার করুন, অবশ্যই নিজেকে নিজেকে অনেকটা হালকা ফিল করতে পারবেন। আজ প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো যে দিনটি চমৎকার দিন, প্রেম করার দিন, মনের মানুষের সাথে একটা রোমান্টিক দিন কিন্তু আপনি কাটাবেন, যেটা আপনার কাছে কিন্তু চিরস্মরণীয় হয়ে থাকবে। আজ কর্মক্ষেত্রে দিনটি কিন্তু আপনার চাপের রয়েছে, কাজের চাপ অবশ্যই থাকবে। কর্মক্ষেত্রে কোনো রকম উদ্যোগে কিন্তু আপনি আপনার পুরো সময় কিন্তু নষ্ট করতে পারেন, তাতে কিন্তু আপনার মেজাজ কিন্তু একটু হারাতে পারে, তাই অবশ্যই মাথা ঠান্ডা রেখে কিন্তু নিজের কাজ করে যান। আর বিবাহিত জীবন বলবো দিনটি চমৎকার দিন, স্ত্রীর সাথে সুন্দর একটা রোমান্টিক দিন কিন্তু আজ কাটাতে পারবেন, যেটা আপনি কিন্তু খুব ভালোভাবে উপভোগ করতে পারবেন। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো সকাল সাতটা চল্লিশ মিনিট থেকে সকাল আটটা আঠাশ মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো বেলা এগারোটা দশ মিনিট থেকে দুপুর বারোটা তিরিশ মিনিট পর্যন্ত। এই সময়টিতে কিন্তু অবশ্যই আপনি সাবধানে থাকুন এবং গাড়ি ধীরে চালান, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার ওয়ান এবং সৌভাগ্যশালী রং হচ্ছে কমলা এবং সোনালি। তাই এই ধরনের জামা কাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন।
মকর রাশি, মকর রাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে অন্যের হেল্প করা বা সাহায্য করা বা সমাজের কোনো সেবা করার মাধ্যমে কিন্তু আপনি আজকে অনেকটা আনন্দ কিন্তু উপভোগ করতে পারবেন। আজ ছোটোখাটো ভ্রমণ কিন্তু আপনার কাছে বেশ আনন্দদায়ক এবং মজার হবে। আজ শরীর স্বাস্থ্য প্রচণ্ড এনার্জেটিক থাকবে। শরীর নিয়ে টেনশন করার কিছু কারণে যদি কোনো দীর্ঘমেয়াদী রোগে ভুগছেন তাহলে অবশ্যই কিন্তু তা থেকে আজকে মুক্তি পাবেন। আজ আর্থিক দিকটি বেশ যাবে, তাই অবশ্যই নিজের অর্থ সাবধানে খরচা খরচ করুন। অতিরিক্ত অর্থ খরচ কিন্তু আপনাকে আর্থিক প্রবলেমে এনে দিতে পারে, তাই অবশ্যই নিজের অর্থ বিনিয়োগ করার আগে, সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই হটকারী করবেন না, ভাবনা চিন্তা করে কিন্তু অবশ্যই করবেন। আজ পারিবারিক দিকটি কিন্তু খুব ভালো। আজ বন্ধুদের সঙ্গে, পরিবারের সদস্যের সঙ্গে, আত্মীয়দের সঙ্গে সুন্দর একটা দিন কিন্তু আপনি আজ কাটাতে পারবেন, যেটা হাসি খুশির মাধ্যমে সুন্দরভাবে কিন্তু আপনি উপভোগ করবেন। আজ প্রেম সংক্রান্ত বিষয় বলবো, দিনটি চমৎকার দিন, প্রেম করার দিন। আজ যারা সিঙ্গেল রয়েছেন তারা অবশ্যই কিন্তু কাউকে প্রপোজ করতে পারেন, আপনি অবশ্যই সফলতা পাবেন। আজ কর্মক্ষেত্রেও দিনটি খুবই ভালো রয়েছে, আনন্দের দিন। আপনি আপনার কর্মক্ষেত্রে অবশ্যই প্রশংসিত হবেন এবং নিজের কর্মক্ষমতায় কিন্তু একটা উচ্চ পদস্থ কিন্তু জায়গা আপনি করতে পারবেন। আজ বিবাহিত জীবনের জন্য দিনটি হচ্ছে খুবই ভালো। আজ স্ত্রীর সাথে সময় কাটান, তাকে সময় দিন। আপনাদের মধ্যে দিনটি কিন্তু খুবই রোমান্টিক হতে চলেছে। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো সকাল আটটা দশ মিনিট থেকে সকাল নটা চল্লিশ মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো সকাল দশটা একত্রিশ মিনিট থেকে বেলা এগারোটা ছাব্বিশ মিনিট পর্যন্ত। এই সময়টিতে কিন্তু অবশ্যই আপনি সাবধানে থাকুন এবং গাড়ি ধীরে চালান, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার ওয়ান এবং সৌভাগ্যশালী রং হচ্ছে কমলা এবং সোনালি। তাই এই ধরনের জামা কাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। কুম্ভ রাশি, কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে নতুন কোনো জায়গায় যাওয়া বা নতুন স্থানে কিন্তু আপনার অভিজ্ঞতা বাড়বে এবং তা নতুন নতুন মানুষের সাথে কিন্তু আপনার পরিচিতি কিন্তু আজ বাড়তে পারে। শরীর স্বাস্থ্য কিন্তু আজকে আপনার বেশ চাপে রয়েছে, তাই অবশ্যই নিজের শরীর স্বাস্থ্যের দিকে খেয়াল রাখুন, যত্ন নিন এবং আরাম করুন। আজ আর্থিক দিকটি চাপে রয়েছে, তাই অবশ্যই নিজের অর্থ সাবধানে খরচা খরচ করুন। কাউকে ঋণ দেওয়া থেকে কিন্তু আজ বিরত থাকুন, নাহলে কিন্তু আপনি আর্থিক সংকটে কিন্তু পড়তে পারেন। আজ আপনার পারিবারিক দিকটি কিন্তু চমৎকার দিন। আজ পরিবারের লোকজনের সাথে আপনি অনেকটা সময় কাটাতে পারবেন, আনন্দের সঙ্গে নির্ঝঞ্ঝাটভাবে শান্তিপূর্ণভাবে দিনটি কিন্তু আপনি আজ উপভোগ করতে পারবেন পরিবারের মানুষের সঙ্গে। আজ প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো, দিনটি খুবই ভালো। আজ অন্য মানুষের সাথে কোনো ডিনারের প্রোগ্রাম করতে পারেন, ঘুরতে যাওয়ার প্রোগ্রাম করতে পারেন। দিনটি কিন্তু আপনাদের কাছে বেশ রোমান্টিক হতে চলেছে। আজ কর্মক্ষেত্রে দিনটি মধ্যম প্রকার, তাই আপনি কর্মক্ষেত্রে কিন্তু বেশ আরাম করেই দিনটি কাটাতে পারবেন এবং নিজের সমস্ত রকম প্রকল্পগুলো নতুন করে শুরু করার জন্য কিন্তু চিন্তাভাবনা করতে পারেন আজ।
আজ বিবাহিত জীবনের জন্য বলবো যে দিনটি কিন্তু আপনার জন্য খুবই ভালো দিন। আজ প্রেম, রোমাঞ্চ, ভালোবাসার মধ্যে দিয়ে আপনার স্ত্রীর কাছ থেকে কিন্তু আপনি রোমান্টিকে ভরা একটা দিন কিন্তু আজ কাটাতে পারবেন। আজকে দিনের জন্য আপনার সেরা সময় হলো সকাল সাতটা বারো মিনিট থেকে সকাল আটটা সতেরো মিনিট পর্যন্ত এবং আজকে দিনে আপনার সাবধানে থাকার সময় হলো বিকেল পাঁচটা আট মিনিট থেকে রাত ছটা পনেরো মিনিট পর্যন্ত। এই সময়টিতে কিন্তু অবশ্যই আপনি সাবধানে থাকুন এবং গাড়ি ধীরে চালান, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার সেভেন এবং সৌভাগ্যশালী রং হচ্ছে ক্রিম, সাদা এবং ছাই। তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। মীন রাশি, মীন রাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে অতিরিক্ত কথা বলা থেকে কিন্তু আজ বিরত থাকুন, না হলে অতিরিক্ত কথা বলাতে আপনার মাথা ব্যথা কিন্তু আজ হতে পারে। নিজেকে সংযত রাখুন। আজ শরীর স্বাস্থ্য কিন্তু আজ আপনার খুবই ভালো থাকবে, প্রচণ্ড এনার্জেটিক থাকবেন। আজ আপনি কোনো যোগাসন বা ব্যায়ামের মাধ্যমে নিজের শরীরকে অবশ্যই আরও সুস্থ কিন্তু রাখতে পারেন। আজ আর্থিক দিকটি কিন্তু আপনার বেশ ভালো। হঠাৎ কোনো অর্থপ্রাপ্তি আপনার সমস্ত আর্থিক প্রবলেমগুলো কিন্তু সলভ করতে সাহায্য করবে। আজ অবশ্যই আপনার আর্থিক দিক থেকে দিনটি খুবই ভালো। আজ পারিবারিক দিকটি একটু চাপের রয়েছে, তাই অবশ্যই নিজের পরিবারের লোকজনকে কিন্তু সাবধানে কথাবার্তা বলুন, তাদের সাথে কিন্তু ভাবনা চিন্তা করে কথা বলুন এবং তাদেরকে তাদের অবশ্যই চাহিদাগুলো কিন্তু পূরণ করার চেষ্টা করুন। প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো যে দিনটি কিন্তু আপনাদের জন্য মধ্যম প্রকার, তাই অবশ্যই মনের মানুষের সাথে দিনটি কিন্তু আপনার মোটামুটি কাটবে। নিজের মনের সমস্যাগুলো অবশ্যই একে অপরের সাথে কথা বলার মাধ্যমে কিন্তু সমাধান করতে পারেন। আজ কর্মক্ষেত্রে দিনটি কিন্তু প্রচণ্ড চাপের, কাজের চাপ থাকবে, তাই মাথা ঠান্ডা রেখে কিন্তু নিজের কর্ম আপনাকে দায়িত্বপূর্ণভাবে কিন্তু করে যেতে হবে। বিবাহিত জীবন কিন্তু বেশ চাপের। আজ নানা রকম প্রবলেমে কিন্তু আপনারা ফেস করতে হতে পারেন। স্ত্রীর সাথে কিন্তু ছোটোখাটো তর্ক বিতর্ক, ঝগড়াঝাটি হওয়ার কিন্তু একটা সম্ভাবনা রয়েছে। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো সকাল ছটা পনেরো মিনিট থেকে সকাল সাতটা আঠাশ মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো সকাল দশটা সাতাশ মিনিট থেকে বেলা এগারোটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। এই সময়টিতে কিন্তু অবশ্যই আপনি সাবধানে থাকুন এবং গাড়ি ধীরে চালান, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার ফাইভ এবং সৌভাগ্যশালী রং হচ্ছে সবুজ। তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। তো দর্শক বন্ধু, আজকের রাশিফল এই পর্যন্ত। দেখা হচ্ছে আগামীকালের রাশিফল নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।